এ যেন প্রকৃতির প্রতিশোধ। ফিলিস্তিনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার বিরুদ্ধে গোটা বিশ্ব যখন চুপ, তখন দানব ইসরায়েলকে শাস্তি দিতে তাণ্ডব শুরু করেছে অদৃশ্য এক শক্তি। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ আগুনে পুড়ছে বেনিয়ামিন নেতানিয়াহুর ইসরায়েল। গাজা নয়, বরং এখন অবরুদ্ধ হয়ে পড়েছে আগ্রাসী এই দেশ। জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেল আবিব। বাড়িঘর হারিয়েছে হাজার হাজার বাসিন্দা। দাবানল নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে কাজে নামিয়েছে নেতানিয়াহুর সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্তর্জাতিক সাহায্যের জন্য মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। ইসরায়েলের পাপের সীমা লঙ্ঘনের প্রতিশোধ নিতেই যেন তাণ্ডব শুরু করেছে প্রকৃতি। ভয়াবহ আগুনে পুড়ছে ইসরায়েলের দখলকৃত জেরুজালেম। ইস্তাউল ফরেস্টের লাগা আগুন এখন ছড়িয়ে পড়েছে গোটা অঞ্চলটিতে। দাউ দাউ করে জ্বলা আগুনে পুড়ছে নেভে শ্যালম, মেভো হেরন, বেকোয়া, তাউজ, মেসিলাত জিওনের মতো দখলদার এলাকাগুলো। ফিলিস্তিনিদের উচ্ছেদ করে স্বপ্নের বাসস্থান গড়ে তোলা ইসরায়েলিরা এখন এক কাপড়ে বের হয়ে আসছে রাস্তায়। গাজাকে অবরুদ্ধ করেই ফিলিস্তিনিদের উপর অবর্ণনীয় হামলা, নির্যাতন চালিয়ে গেছে নেতানিয়াহুর সেনারা। বন্ধ করে দেয়া হয় খাবার, পানি সরবরাহ। সেই নিয়তিই যেন এখন ইসরায়েলের জন্যও ফেরত এসেছে। জেরুজালেমের সাথে বন্ধ হয়ে গেছে তেল আবিবের যোগাযোগ। রাস্তা বন্ধ থাকায় অঞ্চলটি ছাড়তে না পেরে অবরুদ্ধ এখন ইসরায়েলিরা। আগুনের তাণ্ডবে বাড়িঘর ছেড়ে রাস্তায় আশ্রয় নিয়েছেন হাজার হাজার বাসিন্দা। আগুন নিয়ন্ত্রণে দখলদার বাহিনীর সেনাদের মোতায়েন করেছে নেতানিয়াহুর সরকার। টানা চেষ্টাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় আন্তর্জাতিক সাহায্যের জন্য মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। বন্ধু দেশগুলোর কাছে সাহায্য চেয়ে পাঠাচ্ছে বার্তাও। হেলিকপ্টার, দমকল বাহিনী বা সেনারাও আগুনের তেজের সাথে পেরে না ওঠায় নতুন নতুন এলাকায় বাড়ছে দাবানলের তীব্রতা। নজিরবিহীন এক যুদ্ধে গেল 2 বছর ধরে ফিলিস্তিনিদের উপর বর্বরতা আর নৃশংসতার চূড়ান্ত সীমাও লঙ্ঘন করেছে ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহুর এমন আগ্রাসনের বিরুদ্ধে গোটা বিশ্বের মুসলিমরা যখন অসহায় হয়ে শুধু সৃষ্টিকর্তার সাহায্যই চাচ্ছেন, ঠিক তখনই ইসরায়েল জুড়ে একের পর এক দাবানলের জেগে ওঠা অদৃশ্য সেই শক্তির জানানি দিচ্ছে।
ইসরায়েল বলছে, দাবানল পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে। এমনকি শিগগিরই আগুন নেভার কোনো সম্ভাবনাও দেখছে না কর্তৃপক্ষ। এক রাতের ব্যবধানে পুড়ে গেছে ৩,০০০ একর জমি। বাতাসের বেগে আগুনের তীব্রতা আরও বাড়ারও সতর্কতা জারি করেছে ইসরায়েল সরকার। মার্জিয়া উপমা, ৭১।